বিনের সুরে নাগ নাগিনী আকর্ষিত হয়ে সেই দিকেই ক্রমশ এগিয়ে যেতে থাকে।
বন্ধ করো এই বিন বাজানো।
অনেকদিন আগেকার কথা, গৌরীগ্রামের জঙ্গলে ছিল একটা বড় পোড়ো বাড়ি। কেউই সেই বাড়ির সম্পর্কে কিছুই জানতো না। আর জঙ্গলটাও এত ঘন ছিল যে কেউই সাহস পেত না সেই জঙ্গলের মধ্যে যেতে। এই জন্য সেই জঙ্গলের সমস্ত পশু পাখি জন্তুরা নিশ্চিন্ত হয়ে বসবাস করত। কিন্তু সেই জঙ্গলে যে পোড়ো বাড়িটা ছিল, সেইখানে ছিল একটা নাগ আর নাগিনী, তারা বসবাস করত। সেই নাগ নাগিনী প্রতিদিন ভোরবেলা সূর্য ওঠার সাথে সাথে সূর্যদেবের তপস্যা শুরু করত। সূর্য কিরণের মধ্য দিয়ে তারা নিজেদের শক্তি বাড়াতো। সূর্য উদয়ের সাথে সাথে সমস্ত পশু পাখি সকলে খাবার খুঁজতে বেরিয়ে পড়তো, আর তখন তারা খেলাধুলাও করত। একদিন যখন নাগ নাগিনী সূর্যদেবের তপস্যা করছিল, তখন থিও কাক গাছে বসে ক্রমাগত নিজের সাথীকে ডেকেই চলেছিল। আর এই জন্য নাগ নাগিনীর তপস্যাতে বাধা সৃষ্টি হচ্ছিল। তখন নাগরাজ রেগে গিয়ে নিজের জাদু শক্তি দিয়ে থিও কাককে পাথর বানিয়ে দিল। ঠিক সেই সময় না জানি কোথা থেকে একটা ব্যাঙ এসে নাগরাজের মাথায় ওপর চড়ে বসেছে। তখন নাগরাজ খুব রেগে গেল আর বলল,
তোর এত বড় সাহস, তুই আমার তপস্যায় বাধা দিলি? দাঁড়া তুই, আমি তোকে এক্ষুনি মজা দেখাচ্ছি।
তখন সেও ওই ব্যাঙটাকে নিজের শক্তি দিয়ে পাথর বানিয়ে দিল। ঠিক সেই সময় টুনিয়া কিছু ফল নিয়ে সেখান দিয়ে যাচ্ছিল। ও ব্যাঙ আর থিও কাককে পাথর হয়ে যেতে দেখে ভয় পেয়ে যায়। ভয় পেয়ে গিয়ে তার মুখ থেকে সমস্ত ফল পড়ে যায়। আরে বাপরে, ইয়ে ক্যা হো গয়া?
টুনিয়ার মুখ থেকে ফলটা পড়লো তো পড়লো, একেবারে নাগ আর নাগিনের সামনে। তখন,
আজ আমাদের তপস্যাতে এত বাধা কেন পড়ছে?
এবারে টুনিয়াকেও উচিত শিক্ষা দিতে হবে দেখছি।
না না, আমাকে ছেড়ে দিন, আমার বাচ্চারা ক্ষুধার্ত রয়েছে। আমি আপনাদেরকে দেখতে পাইনি, ব্যাঙকে পাথর হয়ে যেতে দেখে ভয় পেয়ে গেছিলাম, তখনই ফলগুলো পড়ে গেল। ঠিক সেই সময় টুনিয়াকে শিকার করবে বলে এক শিকারী তার ধনুকটা তাক করে। ওই শিকারীটা আগেই শালিক আর সারসেরও শিকার করেছিল।
আরে, আরো একটা পাখি, একেও শিকার করে নি।
এই মানুষটা কোথা থেকে এলো? আরে, এ তো টুনিয়াকে মারতে চাইছে।
শিকারীটাকে দেখা মাত্রই নাগিনী তাকে ছোবল মারে আর শিকারীটাও সঙ্গে সঙ্গে মারা যায়।
আরে বাপরে, সাপ কামড়ে দিল!
আপনি অনেক ভালো, আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন। আমি আপনাদের কাছে চিরকালের জন্য কৃতজ্ঞ রইলাম, আর আমি সব সময় আপনাদের খেয়াল রাখার চেষ্টা করব। এই কথা বলে টুনিয়া সেখান থেকে চলে যায়। কিন্তু তারপর একদিন সেই জঙ্গলে দুজন তান্ত্রিক তপস্যা করার জন্য আসে। তখন সেই তান্ত্রিকদের চোখে পড়ে এক উজ্জ্বল আলো।
ভৈরব, তুই কিছু আলো দেখতে পাচ্ছিস কি?
হ্যাঁ গৈরব, দেখতে পাচ্ছি, কিন্তু এত রাতে এমন আলো কোত্থেকে এলো?
চল ভৈরব, এই আলো যেখান থেকে আসছে আমরা ওই দিকে যাই।
তারপর তারা সেই উজ্জ্বল আলোটাকে অনুসরণ করতে থাকে এবং তারা সেই পোড়ো বাড়িটাকে দেখতে পায় যেখানে সেই নাগ নাগিনী খেলা করছিল। তখন তাদের মাথায় ছিল উজ্জ্বল নাগমণি, যে মণি থেকে অদ্ভুত এক আলো ছড়িয়ে পড়ছিল। নাগ নাগিনীকে দেখা মাত্রই গৈরব বলে,
যদি আমরা এই মণি পাই তাহলে পৃথিবীর সব থেকে শক্তিশালী তান্ত্রিক হয়ে যাব
আর ধনীও হয়ে যাব।
এখন এদেরকে ছেড়ে দিই, কিন্তু সকালবেলায় এদের শক্তি একদম কমে যায়, তখনই এদের দুজনকে বন্দি করব।
ঠিক আছে, তাহলে এবার চলো।
তারপর পুরো রাত ভৈরব আর গৈরব তান্ত্রিক আগুন জ্বালিয়ে পুজো পাঠ করতে থাকে। ভোর হওয়ার সাথে সাথেই দুই তান্ত্রিক মিলে বীণ বাজানো শুরু করে দেয় এবং বীণের সুরে নাগনাগিনী আকর্ষিত হয়ে সেই দিকেই ক্রমশ এগিয়ে যেতে থাকে।
বন্ধ করো এই বীণ বাজানো, এই সুর আমি সহ্য করতে পারছি না।
আমি আর সহ্য করতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে।
ঠিক আছে, আমি বিন বাজানো বন্ধ করছি, কিন্তু বলো মণিটা কোথায়?
আমাদের ওই মণি দিয়ে দাও, না হলে তোমাদের দুজনকে আমরা বন্দি করে রাখবো।
না, ওই মণি আমরা দিতে পারবো না। মণি তো আমাদের জীবন, মণিতেই আমাদের শক্তি। মণি ছাড়া আমাদের বেঁচে থাকা অসম্ভব।
ঠিক আছে, যতক্ষণ আমাদের মণি দেবে না আমরা বিন বাজানো বন্ধ করব না।
আর চিরকাল তোমাদের দুজনকে বন্দি করে রাখবো।
এই কথা বলে তারা দুজনে আবারও বীণ বাজানো শুরু করে দেয় আর নাগ নাগিনী কষ্টে ছটপট করতে থাকে। এই সব কিছু টুনিয়া গাছের ডালে বসে দেখছিল। তারপর টুনিয়া সেখান থেকে সোজা জঙ্গলে পাখিদের ঝাঁকের কাছে চলে যায়। সেখানে গিয়ে টুনিয়া সকলকে পুরো ঘটনাটা খুলে বলে। তারপর চিল, বাজ ও টিয়ার কাছে সাহায্য চায়। তারপর তারা চারজন মিলে সেই তান্ত্রিকদের কাছে যায় আর তান্ত্রিকের কাছে পৌঁছানো মাত্রই বাজ ভৈরবের বিনটা ছিনিয়ে নেয় আর চিল গৈরবের বিনটা ছিনিয়ে নেয়। তান্ত্রিকরা পুজো করার জন্য যে আগুন জ্বালিয়েছিল সেখান থেকে এই আগুন নিয়ে টিয়া আর টুনিয়া মিলে তান্ত্রিকদের ওপরেই আগুনটা ফেলে দেয়। দুজন তান্ত্রিকেরই আগুনের তাতে গা পুড়ে যায় আর আগুনের জ্বালা চোটে দুজনেই পালিয়ে যায়। এরপরে নাগরাজ বলে যে,
তোমরা সবাই মিলে আমাকে প্রাণে বাঁচিয়েছ, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।
আজ যদি তোমরা না থাকতে তাহলে সত্যিই আমরা মারা যেতাম, আমাদের মনেও ছিনিয়ে নিত।
আজকে আমরা তোমাদের কিছু দিতে চাই, তোমাদের আজকে যা চাওয়ার তাই চেয়ে নাও।
নাগরাজ, আপনি শুধু থিও কাক আর ব্যাঙকে পাথরের অভিশাপ থেকে মুক্ত করে দিন, ওরাও যে আমাদের বন্ধু। হ্যাঁ নাগরাজ, ওদের ক্ষমা করে দিন, ওরা আর কখনো এমন ভুল করবে না। ওদের দুজনকে বুঝিয়ে বলবো, আর আমরাও সতর্ক হয়ে যাব, যাতে এরপর থেকে আপনাদের তপস্যায় কোনো বাধা না আসে।
তবে তাই হোক।
এই কথা বলে নাগরাজ ব্যাঙকে এবং নাগিনী থিও কাককে পাথরের অভিশাপ থেকে মুক্ত করে দেয়। তারপর সবাই মিলে একসাথে আনন্দ করে থাকতে শুরু করে। ওই নাগিনীটাই আবারও তার বাচ্চাগুলোকে খেয়ে নিয়েছিল। মিনুর অবস্থা কাঁদতে কাঁদতে খারাপ হয়ে গেছিল। মথুরার একটি ছোট্ট গ্রামে চিন্তামণি নামে একটি বড় জঙ্গল ছিল, যেখানে একটি বড় নিম গাছ ছিল। ওই নিম গাছে মিনু নামের একটি ছোট্ট পাখি বাসা বানিয়ে আনন্দের সাথে থাকত। মিনু কিছুদিন আগেই ডিম পেড়েছিল আর সে তার নিজের বাসায় ডিমগুলি খুব যত্ন করে রেখেছিল। সবকিছুই ঠিকঠাক চলছিল আর মিনুর ডিমগুলিও কিছুদিনের মধ্যে ফুটতে চলেছিল। মিনু খুব আনন্দেই ছিল আর নিজের বাচ্চাদের জন্য অনেক খাবার জোগাড় করার জন্য সে খুব ব্যস্তও ছিল।
আমার বাচ্চারা আর কিছুদিনের মধ্যেই বেরিয়ে পড়বে। ওদের জন্য আমাকে এত খাবার আনতে হবে যে আমি ওদের ভালোভাবে খেয়াল রাখতে পারি।
এই কথা বলে মিনু নিজের বাচ্চাদের জন্য আরও খাবার আনার জন্য বেরিয়ে পড়ল। সেই দিন দুপুরবেলা যখন মিনু খাবার নিয়ে বাসায় ফিরল, তখন তো তার হুঁশই উড়ে গেল। সে তার নিজের ডিমগুলিকে কোথাও খুঁজে পাচ্ছিল না।
আরে আমার বাচ্চারা, আমার বাচ্চারা কোথায় গেল?
মিনু খুব ভয় পেয়ে গেছিল। সে গাছের ওপরে নিচে এদিকে ওদিকে চতুর্দিক খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে অবশেষে সে ওই গাছের নিচে নিজের ডিমের খোলাগুলিকে দেখতে পেল। মিনু এটা দেখে আরো ভয় পেয়ে গেল আর নিজের কান্না থামিয়ে সে ওই গাছের নিচে দেখতে গেল। ওই গাছের নিচের অংশে একটি গর্ত ছিল। ঠিক সেই গর্তের সামনেই মিনুর ডিমের খোলাগুলি ছড়িয়ে ছিটিয়েছিল। মিনু ওই গর্তের দিকে তাকিয়ে জোরে জোরে ডাকতে শুরু করলো।
ভেতরে কেউ আছো? আছো কেউ?
ভেতর থেকে কোনো আওয়াজ পাওয়া গেল না, কিন্তু কিছুক্ষণ পর ওই গর্ত থেকে একটি নাগিনী বেরিয়ে এলো।
কি ব্যাপার, কেন চিৎকার করছো?
তুমি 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 আমার ডিমগুলো খেয়ে?
হ্যাঁ, আমি খেয়েছি তোমার ডিমগুলো, খুবই সুস্বাদু ছিল।
তোমার এত সাহস, তুমি আমার বাচ্চাদের খেয়ে নিয়েছো?
এই কথা বলেই মিনু কাঁদতে শুরু করে।
আমি তোমার কি ক্ষতি করেছিলাম?
কিছু না, আমার শুধু খুব জোরে খিদে পেয়েছিল।
তুমি আমার গাছে কেন এলে? হুম, চলে যাও এখান থেকে।
আমার এই গাছটা পছন্দ হয়ে গেছে। তুমি কি করবে যদি আমি এখানে থাকি তো? চলো যাও এখান থেকে, আমার এখন ঘুমানোর সময়।
এই কথা বলে নাগিনী গাছের সেই গর্তের ভিতরে আবার চলে যায়। মিনুর খুব মন খারাপ হয়ে যায় আর সে খুব কান্নাকাটি করতে থাকে। এইভাবে আস্তে আস্তে দিন কেটে যায়। মিনুও ধীরে ধীরে এই কষ্টটা ভুলে যেতে থাকে। কিছুদিন পরে ও আবারও নতুন করে ডিম পাড়ে। এইবার ও নিজের বাসাতেই সব সময় বসেছিল যাতে কেউ তার ডিমগুলিকে না ছুঁতে পারে। কিন্তু একদিন সকালে সে তার নিজের ডিমের খোলাগুলিকে নিজের বাসার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখতে পায়। ওই নাগিনীটাই আবারও তার বাচ্চাগুলোকে খেয়ে নিয়েছিল। মিনুর অবস্থা কাঁদতে কাঁদতে খারাপ হয়ে গেছিল। সে এইবার অনেক স্বপ্ন দেখেছিল নিজের বাচ্চাদের নিয়ে, কিন্তু সব কিছু শেষ হয়ে গেল। মিনু যখন খুব কান্নাকাটি করছিল তখন তার বন্ধু চিকি এসেছিল তার খবরাখবর নিতে।
আরে মিনু, তুই কাঁদছিস? কি হয়েছে তোর?
তারপর মিনু চিকিকে সমস্ত ঘটনা খুলে বলে।
কি? ওই ওই নাগিনের এত সাহস! আমি এক্ষুনি ওকে মজা দেখাচ্ছি। আরে চিকি দাঁড়া, এরকম ভাবে হবে না, অন্য কোনো উপায় ভাবতে হবে। অন্য কোনো উপায়? হুম, দাঁড়াও, আমার কাছে একটা আইডিয়া আছে মিনু। কিরম আইডিয়া? তুই পরের বার যখন ডিম পারবি, সেই ডিমগুলো আমি আমার বাড়িতে লুকিয়ে রাখবো, আর এখানে কিছু নকল ডিম রেখে ওটার মধ্যে আঠা লাগিয়ে দেব। ওটা খেলে ওই নাগিন সারা জীবনের মতো তোর ডিম তো কি কিছুই আর খেতে পারবে না। কেমন লাগলো আমার প্ল্যান? বাহ, খুব ভালো আইডিয়া চিকি। এতে ওই নাগিন আর কোনোদিনও আমার ডিমের দিকে চোখ তুলে তাকাবে না।
কিছুদিন পরে মিনু আবার নতুন করে ডিম পাড়ে। এইবার চিকির বুদ্ধি অনুযায়ী ডিম ফোটার কিছুদিন আগেই মিনু গিয়ে তার ডিমগুলি চিকির বাসায় রেখে দিয়ে আসে আর নিজের বাসায় নকল ডিমের মধ্যে আঠা পুড়ে দিয়ে খাবার খুঁজতে বেরিয়ে পড়ে। এরপর ফিরে এসে সে দেখতে পায় যে বাসার মধ্যে ডিমের খোলাগুলি ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আর ও সেটা দেখে খুব খুশি হয়। তারপর সে ওই গাছের নিচের দিকের গর্তের সামনে গিয়ে দাঁড়ায়। গর্তের ভিতর দিকে তাকিয়ে মিনু জোরে জোরে বলতে থাকে,
কি নাগিন, কেমন লাগলো আমার ডিমগুলো?
নাগিনের মুখটা আঠার কারণে আটকে গিয়েছিল আর সে কোনো কথাই বলতে পারছিল না।
এবার মজা হলো তো? পরের বার থেকে তুমি আর আমার ডিমের দিকে তাকাবে না। তুমি আমার বাচ্চাদের খেয়েছো, তার সামনে এই শাস্তি তো কিছুই নয়। এবার তুমি ভোগ করো।
এই কথা বলার পর নাগিনীকে ওই অবস্থায় ফেলে রেখে মিনু চিকির বাড়িতে চলে যায়। সেখানে পৌঁছেই মিনু চিকিকে ধন্যবাদ জানায়।
চিকি, তোর এই উপকার আমি সারা জীবনের কোনো দিনও ভুলব না। তোকে অনেক অনেক ধন্যবাদ। আরে মিনু, বন্ধু থাকে কি জন্য? কোনো ধন্যবাদ ধন্যবাদের প্রয়োজন নেই।
এর কিছুদিন পরে মিনুর সেই ডিমগুলি ফুটে তার থেকে ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি তিনটে বাচ্চা বের হয়। মিনুর আনন্দের কোনো সীমানাই থাকে না। এরপর মিনু তার বাচ্চাদের সঙ্গে করে আবারও সেই গাছে ফিরে আসে। সেখানে আসতেই সে দেখতে পায় নাগিনী নিচে শুয়ে আছে আর নড়াচড়া করছে না। মিনু নিজের বাচ্চাদের বাসায় রেখে নিচে গেল দেখতে যে ব্যাপারটা কি।
কি হলো নাগিন?
মিনুর আওয়াজ শুনে নাগিনী সামান্য একটু নড়ল। তারপর নাগিনীর চোখ ছলছল করে ওঠে আর ও কাঁদতে শুরু করে। ততদিনে নাগিনী তার নিজের পাপের শাস্তি পেয়ে গেছিল এবং সে তার নিজের করা ভুলটাও বুঝতে পেরেছিল। তাকে এইভাবে কাঁদতে দেখে মিনুর একেবারেই ভালো লাগলো না। নাগিনী যতই খারাপ হোক না কেন মিনু কাউকেই কষ্টের মধ্যে দেখতে পারত না। সে নাগিনীকে জিজ্ঞাসা করে,
তুমি তোমার ভুলের উপলব্ধিগুলো বুঝতে পেরেছ তো?
নাগিনী নিজের মাথা নাড়িয়ে হ্যাঁ বলে।
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করছি, কিন্তু একটা শর্তে।
নাগিনী এই কথাতেও নিজের মাথা নাড়িয়ে হ্যাঁ জবাব দেয়।
আমার শর্ত হলো এই যে আজকের পরে তুমি কারুর প্রাণ নেবে না, কারুর ডিম আর ওদের বাচ্চাদের কখনো কোনো রকমভাবে আঘাত করবে না। তুমি কি কথা দিচ্ছ?
নাগিনী এই কথায় রাজি হয়ে যায় আর আবারও কাঁদতে শুরু করে।
নিজের কথা দেওয়াটা মনে রেখো, সেটাকে ভুলো না।
এরপর মিনু চিকির বাড়ির দিকে উড়ে যায়। ওখানে পৌঁছেই মিনু চিকিকে নাগিনীর এই খারাপ অবস্থার কথা পুরোটা বলে।
চিকি, আমাদের নাগিনের সাহায্য করা দরকার। ওকে আমি শর্ত দিয়েছি যে ও আমার তো কি কারুর ডিমই খাবার সাহস পাবে না। তুমি একটু বেশিই ভালো। যদি ও তোমার বাচ্চাদের কোনো রকম ভাবে আবার আঘাত করে তাহলে তুমি কি করবে? না চিকি, ওই রকম করবে না। আমি বলেছি যে আমি ওকে এই শর্তেই সাহায্য করব। যদি আমরা ওকে সাহায্য না করি তাহলে ও কিছু খেতে পারবে না আর মরে যাবে। আমি কাউকে মেরে ফেলতে চাই না। আচ্ছা ঠিক আছে, আমি কোনো উপায় বার করছি।
তুমি তোমার বাচ্চাদের কাছে যাও।
মিনু নিজের বাড়ি ফিরে আসে আর অন্যদিকে চিকি আঠাকে সরানোর জন্য কোনো উপায় বার করতে জঙ্গলের মধ্যে ঘুরতে থাকে। অবশেষে সে একটি বুড়ো কাক দেখতে পায় যে এই জঙ্গলের ব্যাপারে খুব ভালো করে জানতো। চিকি ভাবল যে তার কাছে নিশ্চয়ই কোনো না কোনো উপায় থাকবে। তারপর চিকি তাকে পুরো ঘটনাটা বলে।
আচ্ছা, তো এই রকম ব্যাপার।
আপনি কি কোনো উপায় জানেন এটাকে ঠিক করার?
হ্যাঁ আছে, আর এই জন্য তোমাকে আমার কাছে একটা প্রতিজ্ঞা করতে হবে যে তুমি এই কথা আর কাউকে বলতে পারবে না।
না না, আমি কেন কাউকে বলতে যাব? আমি তো শুধু আমার বন্ধুকে সাহায্য করতে চাই।
ঠিক আছে, তাহলে শোনো, জঙ্গলের ওই পারে অলৌকিক শেকড় বাকড়ের অনেকগুলো গাছপালা রয়েছে। এই কথা আর কেউ জানে না। ওই পাতাগুলো অনেক কিছু ঠিক করে দিতে পারে।
তাই সত্যি?
হ্যাঁ, কাউকে বলা যাবে না কিন্তু। ওই শেকড় বাকড়গুলো লুকোনো আছে, আর ওইটার শুধুমাত্র চারটেই পাতা হয়ে থাকে। আমি তোমাকে শুধুমাত্র এইটুকুরই সন্ধান দিতে পারি, বাকি তোমাকেই সবকিছু খুঁজে বার করতে হবে।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
চিকি জঙ্গলে গিয়ে সেই ভেষজ উদ্ভিদটির খোঁজ করতে থাকে। অনেক সময় পেরিয়ে গেছিল, আরও ক্লান্তও হয়ে গেছিল, আর সন্ধেও নেমে আসছিল। তখন সে নিচে অনেক ছোট ছোট গাছ দেখতে পায় আর ওই গাছে চারটে করেই পাতা ছিল।
আরে পেয়ে গেছি জড়িবুটি।
চিকি একটা পাতা তুলে নিল আর যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি মিনুর বাড়ির দিকে চলে গেল।
আরে চিকি, কোথায় ছিলিস তুই? আমার কত চিন্তা হচ্ছিল তুই জানিস? আরে আমি একদম ঠিক আছি। চল এবার নাগিনীর কাছে, আমি ওকে ঠিক করার উপায় পেয়ে গেছি। সত্যি? আচ্ছা চল।
তারপর তারা দুজনে নাগিনীর কাছে চলে গেল এবং চিকি নাগিনীর মুখে ভেষজ উদ্ভিদের পাতার প্রলেপ লাগিয়ে দিল আর সত্যি সত্যি নাগিনীর মুখ থেকে সেই আঠা সরে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই নাগিনীর মুখ থেকে সমস্ত আঠা সরে গেল।
তোমাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু। তোমরা না থাকলে হয়তো আমি বেঁচেই থাকতে পারতাম না। আমাকে ক্ষমা করো। আর তোমাদের শর্ত অনুযায়ী আমি আমার দেওয়া কথা সারা জীবন পালন করব আর কাউকে কোনো আঘাত করব না।
বাহ, খুব ভালো।
এরপর নাগিনী সত্যি সত্যি নিজের প্রতিজ্ঞা পালন করে আর ও সবার সাথে হাসি খুশিতে নিজের জীবন কাটাতে লাগলো।
আমাদের গল্প আজকে এখান পর্যন্তই। এই গল্পটি আপনার ভালো লাগলে ভিডিওটি লাইক অবশ্যই করবেন এবং আপনার কোনো পছন্দের গল্প জানা থাকলে কমেন্টে লিখে জানান। সবথেকে ভালো গল্পটি বাছাই করে এমন কার্টুন ভিডিও বানাবো। এবং এখনই আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য স্ক্রিনের ওপর আসা এই ভিডিওতে ক্লিক করুন এবং রিও বার্ডসের আরও কার্টুন ভিডিও দেখতে থাকুন।